তার তার একটা ক্যান্ডিডেট সে পঞ্চায়েত থেকে শুরু করে সে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে ত্রিস্তর ব্যবস্থায় বিরোধীদের এক ইঞ্চি একটা ভোট আপনারা দেবেন না, বিরোধীদের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবেন। আমাদের প্রত্যেকটা মেম্বারকে জোড়া ফুল চিহ্নে, উন্নয়নের চিহ্নে, সম্প্রীতির চিহ্নে, মায়ার চিহ্নে, মমতার চিহ্নে আপনারা ভরিয়ে দেবেন। এবং এখান থেকে সেই অশুভ শক্তি যারা সমাজকে বিভাজন করছে, যারা গঙ্গাপুরের সঙ্গে অন্য মৌসল গ্রামে বিভাজন করছেন, সেই বিভাজনের রীতি ছেদ করবে। সে কথা বিবেচনা করে, বাংলার মানুষের কথা চিন্তা ভাবনা করে, বাংলার মানুষ কিভাবে বাঁচবে, বাংলার মায়েরা কিভাবে সুখী থাকবে, বাংলার ভাইয়েরা কিভাবে শিক্ষিত হবেন, তারা নিজের পায়ে দাঁড়াবেন, বাংলার বোনেরা কিভাবে শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াবেন, বাংলার কৃষকরা কিভাবে বাঁচবেন, বাংলার শ্রমিকরা কিভাবে বাঁচবেন, বাংলার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, তাদের কথা ভাবতে ভাবতে যার চব্বিশ ঘন্টা সময় যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সুরক্ষা রাখার জন্য কিন্তু আজকের আমাদের এখান থেকে ব্রত রাখতে হবে। দেখুন, এখানে অনেক আমার সংখ্যালঘু মায়েরা আছেন, বিশেষ করে তারদা অঞ্চলে আমাদের তপশিলি মায়েরা আছেন। আমি তপশিলি মায়েদের কাছে অনুরোধ করব, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা তপশিলি সম্প্রদায়ের মানুষ, সনাতন ধর্মে দীক্ষিত হিন্দু সম্প্রদায়ের মানুষ মাথা তুলে বেঁচে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা কিন্তু দুর্গা পূজাটা সবাই মিলে করতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমার ছোট্ট ছোট্ট ভাইয়েরা, বোনেরা, হিন্দু সম্প্রদায়, তপশিলি সম্প্রদায়ের বাচ্চারা, বন্ধুরা, যারা তপশিলি সার্টিফিকেট পায় না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তার তার আদিবাসী, আমি তার তার তপশিলি সংখ্যালঘু সর্বধর্মের মানুষের পাশে আছি। আপনার বাচ্চাদের তপশিলি সঞ্চয়পত্র আমি মমতা বন্দ্যোপাধ্যায় দেব। তাই কিন্তু আজকের এই সভায় থেকে আমরা সবাই মিলে সংকল্প করব যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাদের জন্য সুরক্ষার ব্যবস্থা করেন, আমাদের বাঁচার অধিকার ফিরিয়ে দিতে পারে, আমাদের সব কিছুতে যদি অনুদান মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, কেন আমরা আজকের এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব না যে আমরা আগামী দিন যতদিন বাঁচবো, কি হিন্দু কি মুসলমান, কি তপশিলি কি আদিবাসী, কি শিখ খ্রিস্টান, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিন বাঁচাতে হবে। তারপরে আমাদের সমাজ বাঁচবে, আমাদের প্রজন্ম বাঁচবে, আমাদের শিক্ষা বাঁচবে, আমাদের সংস্কৃতি বাঁচবে, সর্বোপরি আমাদের সাম্প্রদায়িক যে বিভাজন সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষুণ্ণ এবং অটুট রাখবেন, এটা আপনাদের মনে রাখতে হবে। আমরা এমন একটা বিধায়ক পেয়েছি, এই বিধায়ক আপনারা পাবেন না। আমরা যেমন গর্ববোধ করব যে ভারতবর্ষের মধ্যে মহান দেশের মহান নেত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে থাকে, আমরা এখানে গর্ববোধ করি মহান বাংলার মহান নেতা আমাদের ক্যানিং বিধানসভার বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব। অতএব এই বিধায়ক যদি আমাদের পাশে থাকে, আমরা সবাই মিলে যে অপদার্থ, যে সাম্প্রদায়িক, যে অশুভ শক্তি, তাদের বিনষ্ট করার আমাদের কাছে এক সেকেন্ডের সময় লাগবে না, এটা আমরা বলতে পারি। তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, আগামী পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচনের মধ্য দিয়ে তার তার পঞ্চায়েতের মধ্য দিয়ে, তার তার পঞ্চায়েতের মেম্বারদের মধ্য দিয়ে, তার তার বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে পৌঁছে যায়, সেটা আপনাদের মাথায় রাখতে হবে যে তার তার একটা ক্যান্ডিডেট সে পঞ্চায়েত থেকে শুরু করে সে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে ত্রিস্তর ব্যবস্থায় বিরোধীদের এক ইঞ্চি একটা ভোট আপনারা দেবেন না, বিরোধীদের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবেন। আমাদের প্রত্যেকটা মেম্বারকে জোড়া ফুল চিহ্নে, উন্নয়নের চিহ্নে, সম্প্রীতির চিহ্নে, মায়ার চিহ্নে, মমতার চিহ্নে আপনারা ভরিয়ে দেবেন। এবং এখান থেকে সেই অশুভ শক্তি যারা সমাজকে বিভাজন করছে, যারা গঙ্গাপুরের সঙ্গে অন্য মৌসল গ্রামে বিভাজন করছেন, সেই বিভাজনের রীতি চেঞ্জ করবেন আপনাদের ভোটাধিকারের মাধ্যমে। এটা অনুরোধ রেখে আমি প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা নিবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য ইতি টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লা সাহেব জিন্দাবাদ, আমাদের এমএলএ আমাদের নয়নের মণি আপনারা জানেন, এবং আমাদের ব্লক সভাপতি শাহজাহান মোল্লা সাহেব জিন্দাবাদ।